ঝিনাইদহে সর্বপ্রথম আমাদের মনির ভাই এই দানবীয় যন্ত্রটি নিয়ে এসেছে, লেজার কাটিং মেশিন। কি নিখুঁতভাবে স্টিলের পাতের উপর তৈরি করে দিচ্ছে ফুল। আধুনিক রুচিশীল মানুষের জন্য সত্যি এই দানবীয় যন্ত্রটি আশীর্বাদ স্বরূপ। কেন বলছি, শক্ত ধাতব পদার্থের উপর দেখেন কি চমৎকারভাবে ডিজাইন তৈরি করছে। আমার কাছে খুব ভালো লেগেছে। ঝিনাইদহে এর আগে এই লেজার কাটিং মেশিন কখনোই দেখা যায়নি, এটা হাতের নাগাল এসেছে। এই সেবাটা তারা দিচ্ছে এবং এই মেশিনের কারিশমা দেখে সত্যি চোখ কপালে ওঠার মতো অবস্থা। দেখেন কি নিখুঁতভাবে তৈরি হচ্ছে এক একটি ফুল, পাখি, লতা কিংবা মানুষের অবয়ব। এটা রুচিশীল মানুষের ঘর বাড়িকে আরও বেশি অনন্য অসাধারণ করে তুলবে। আমার কাছে বিষয়টি খুবই চিত্তাকর্ষক মনে হয়েছে। দেখেন এই শক্ত ধাতব পদার্থের উপরে যেভাবে তারা ডিজাইন তৈরি করছে, সত্যি মানুষ যেন পৃথিবীকে হাতের মুঠোয় নিয়ে এসেছে। প্রযুক্তি মানুষের জীবনকে সহজ করে দিয়েছে, আরও বেশি রুচিশীল করে তুলেছে।
এইটার কাজ হচ্ছে মেটাল কাটিং। এটা বাংলাদেশে যত ডিপার্টমেন্ট আছে, এটা মেটাল কাটিং এর ক্ষেত্রে আধুনিকতা ছোঁয়া দিচ্ছে বাংলাদেশে। আর ঝিনাইদহ এই প্রথম। আর এখান থেকে আপনাদের যত রকমের কাটিং লাগে, কিছু করা লাগে, এটা আমাদের দিতে পারবো আমরা। স্ক্রিনে থেকে এটা কম্পিউটার নাম্বার কন্ট্রোল, মানে সিএনসি পুরো অবলিক নাম্বার, এটা আমরা কন্ট্রোল করি।
আপনার যে কোনো গেটের ডিজাইন, যে কোনো সিঁড়ির রেলিং বা ছাদের রেলিং, ড্রপ ওয়াল, যে কোনো ডিজাইন আমরা যে কোনো মেটালে করে দিচ্ছি আর কি। আপনাদের সেবার জন্য আমাদের দোয়ার সবসময় খোলা আছে। আমাদের লোকেশনটা হচ্ছে পাগলাকানাই সড়ক, জোড়াপুকুর যেতে ফুলঘরের পাশেই।
ঝিনাইদহ এই মেশিনটা প্রথম আমরা দেখছি, এর আগে কখনো দেখিনি। এটা দেখতে অনেক সুন্দর, রুচিশীল মানুষের জন্য এটা ডিজাইনটা খুব পছন্দ করা।